মাত্র 5 টাকায় পেন্টি, মাত্র 15 টাকায় ব্রা। এটা পৃথিবীতে আপনার কেউ দিতে পারবে না। এটা এর ভিতরে কম দামে, এটা ডজন হলো আপনার 180 টাকা, 15 টাকা পিস। এটা হলো অরিজিনাল বকলেস 1 নম্বর দিয়ে, ঠিক আছে?
আচ্ছা
ওটার থেকে এটা একটু ভালো, এটা হলো আপনার 360 টাকা ডজন, মাত্র 30 টাকা পিস এটা।
আচ্ছা আচ্ছা, কটনের ভিতরে, হ্যাঁ। আচ্ছা, কালারগুলো দেখান তো ভাই।
হ্যাঁ, এটা আছে কালার আছে আপনার, এই যে বাঙ্গি কালার আছে, ক্রিম কালার আছে আপনার, তারপরে মিষ্টি আছে আপনার, এই যে গোলাপি আছে, খয়েরি কালার আছে, ব্ল্যাক আছে, আপনার যথেষ্ট পরিমাণ কালার আছে এখানে আপনার।
আচ্ছা, কালারগুলো
এগুলো আপনার খুচরা একদম এক একটা মানে 60 টাকা 70 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন এগুলো।
ওয়াও, চমৎকার, দ্বিগুণ লাভ, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো আলহামদুলিল্লাহ সমস্যা নাই।
একদম।
লাইকমি লেখা, এর আগে একটা লাইকমি লেখা মাল দেখাইছে, ওটা হলো আপনার কটন মাল, আর এটা হলো আপনার সুতি মাল।
আচ্ছা, জি জি,
এটা আপনার নিচে গোট দেওয়া আছে, যেহেতু সিলাইগুলো ভালো থাকে, টিকসই থাকে।
ওয়াও, চমৎকার চমৎকার ভাই,
হ্যাঁ, এটা হলো চলে। এই একটা আছে 9 গ্রেডের মাল, এখানে আপনার সিল দেওয়া আছে, যে লাইকমি একদম খোদাই করে এটা সিল দেওয়া। এটা হলো, হ্যাঁ, এটা হলো আপনার 9 গ্রেডের মাল।
সিল দেওয়া আছে, হ্যাঁ।
এটা এটা হলো, হ্যাঁ, এটা হলো আপনার অরিজিনাল হলো আপনি এই কাপড়, পুনম কাপড় এটা।
আচ্ছা, 9 গেটে মাল, হ্যাঁ। আচ্ছা, কম পুঁজিতে ব্যবসার মধ্যে আমি মনে করি বেড়া ব্যবসা খুবই লাভজনক ব্যবসা ভাই।
হ্যাঁ, লাভজনক ব্যবসা। জি ভাই, এটা ইন্ডিয়ান এলাস্টিক দিয়ে স্টিচ মাল আছে, 1 নম্বর বোর্ডের মাল, এটা খুব সুন্দর মাল এটা।
আর এছাড়া
এই যে ইন্ডিয়ান এলাস্টিক, এটা আপনার এখানে মোটা বেল্ট, এখানে চিকন বেল্ট।
ওয়াও,
আপনার লাল কালার আছে, তারপরে আপনার বাঙ্গি আছে, কালো আছে, এরপর খয়েরি আছে।
খুবই চমৎকার চমৎকার কালার। ওয়াও, ব্ল্যাক তো ব্ল্যাক সেই কাস্টমারদের।
এটা আপনার এই যে বড় বাটি ফোম আছে, সবই আছে।
আচ্ছা, কাস্টমারদের কি লাগবে? ওয়াও, আচ্ছা আচ্ছা,
এই যে বড় বাটি আছে এটা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাকে ফোন দেবেন, আমি যেমন যে কুরিয়ার সার্ভিস আছে, আমাদের ট্রান্সপোর্ট আছে, আপনারা ঠিকানা দেবেন, আমি আপনারা সব জেলায় মাল পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভাইয়া কেমন আছেন? ভাই আমার কাস্টমারদের কিছুদিন ধরে রিকোয়েস্ট করেছিল ভাই আমাদের নতুন একটা ব্রা প্যান্টের ভিডিও দেখান, ঠিক আছে? এই জন্য আপনার সবাই চলে আসলাম ভাই। আপনি আমাদের কি কালেকশন দেখাবেন আজকে?
ভাই আমাদের এখানে আপনার মনে করেন ফেন্টির, তারপরে ব্রা ফেন্টি, একদম মেয়েদের সব হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনার একবারে আপনার ফেন্টি 5 টাকা পিস থেকে শুরু করে আপনার বিভিন্ন প্রাইজের মাল আছে।
আচ্ছা ওকে ভাই, প্রোডাক্ট দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপে অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমার অ্যাড্রেস হলো আপনার চকবাজার শাহী মসজিদের সাথে কামাল টাওয়ার নিচতলা।
জি জি
আপনার দোকানের নাম হলো আপনার বাই বাই হুঁশিয়ারি, আর দোকানের আপনার ঠিকানা হলো আপনার 20 নম্বর দোকান এটা।
জি জি, 20 নম্বর দোকান, হ্যাঁ।
জি, দোকানের নাম হলো বাই বাই হুঁশিয়ারি।
আচ্ছা ওকে ভাই, ভাই ভাই হুঁশিয়ার, হ্যাঁ।
জি,
ওকে ভাই, দেখা যাচ্ছে মাশাআল্লাহ আপনি তো হিউজ পরিমাণ কালেকশন করছেন মেয়েদের লেডিস আইটেম, সবগুলো আমরা দেখাবো, কিছু কিছু আইটেম আমরা দেখাবো, স্যাম্পল দেখাবো। ভাই ফার্স্টে আমাদের কি মাল দেখাবেন?
ফার্স্টে আমি আপনার একটা সুতি আইটেম দেখাচ্ছি। পেন্টির কথা যেহেতু বলছি, পেন্টিটা একটু পরে দেখাই, আগে আমি ব্রাগুলো যেহেতু দেখাতে পারতেছি, আপনার ব্রাগুলো আমি আপনাকে দেখাই ফেলি। এই একটা হ্যাঁ
আচ্ছা, পেন্টি 5 টাকা থেকে শুরু হয়েছে, হ্যাঁ। আচ্ছা ওকে, ফার্স্টে কি দেখাচ্ছেন তাহলে? ব্রা দেখাচ্ছেন, হ্যাঁ।
হ্যাঁ ব্রা দেখাচ্ছে যে আপনার একটা সুতি আছে, আপনার সুতির ভিতরে কম দামে, এটা ডজন হলো আপনার 180 টাকা, 15 টাকা পিস।
ওকে,
এটা হলো অরিজিনাল বকলেস 1 নম্বর দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 1 নম্বর বকলেস, হ্যাঁ, 15 টাকা, মাত্র 15 টাকা পিস ভাই।
তারপরে আপনার এই আরেকটা মাত্র 15 টাকা পিস। জি ভাই, জি, এটা মোটামুটি মিডিয়াম রেটটা অনেক ভালো ভাই।
এগুলো কোয়ালিটি ভালো হবে তো ভাই? আচ্ছা ওকে,
আর এটা থেকে আরেকটু ভালো নিলে যে এটা আছে 210 টাকা ডজন, এটা আপনার পিস পড়তেছে আপনার 17 টাকা পিস মাত্র এটা।
200 মাত্র 17 টাকা পিস ভাই।
জি, এই যে 1 নম্বর বকলেস দিয়ে এটা সুতির ভিতরে এগুলো কালার আছে আপনার, লাল কালার আছে, তারপর আপনার এই যে কালারগুলো আপনার জলপাই কালার আছে, খয়েরি কালার আছে, ব্ল্যাক আছে, আপনারা কালারগুলো নিজে দেখতেছেন।
ওয়াও, চমৎকার চমৎকার আমরা বিরাট দেখতেছি। আচ্ছা ভাই, কালারগুলো তো চমৎকার চমৎকার কালার ভাই, সবগুলো খুবই গর্জিয়াস।
জি ভাই, তারপরে আপনার নেক্সট আরেকটা দেখাইতেছি, একটা আছে আপনার 290 টাকা, এটা মাত্র আপনার 24 টাকা পিস।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন ভাই? মাত্র 24 টাকা পিস, 290 টাকা ডজন।
জি, এটা হলো আপনার কম, হ্যাঁ এটা হলো আপনার মোটা বেল্টের ভিতরে এটা, হ্যাঁ মিডিয়াম বেল্টের, এটা আপনার সাইজ আছে, হ্যাঁ একটু আর একটু ভালো আর কি।
হ্যাঁ আচ্ছা, মোটা বেল্টের ভিতরে। হ্যাঁ আচ্ছা, এগুলো আরও একটু উন্নত মানের এগুলো। আচ্ছা,
এটা আপনার হলো 32, 34, 36, 38, 40 সাইজ আপনার এটা দেওয়া যাবে এটা।
সাইজ দেওয়া যাবে তাই না ভাইয়া?
হ্যাঁ সাইজ আপনি যে কোনো সাইজ বলবেন আপনার দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
যারা নেবেন সাইজ চাইলে সাইজ দেওয়া যাবে, ঠিক আছে। যে সাইজ লাগবে আপনারা বলবেন ভাইয়াকে, আর কোন রেটের মাল আপনার একটা স্ক্রিনশটে রাখবেন, যেগুলো পছন্দ হবে অবশ্যই আপনার স্ক্রিনশট রাখবেন।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই। জি,
প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে। আচ্ছা ভাইয়া, নেক্সট টাইম কি দেখাচ্ছেন?
নেক্সট আপনার এই যে আরেকটা আছে আপনার, এটাও আছে 280 টাকা, 23 টাকা পিস।
ওয়াও ভাই, আরো চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছেন
এটাও আপনার কম্পিউটার বেলের ভিতরে খুব সুন্দর মালটা। এটা হলো আপনার কটন জাতীয় আর কি, মানে কাপড়টা একটু মোটা আর কি।
এটা। আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হলো আপনার মাত্র 280 টাকা, 23 টাকা। এগুলো বকলেসগুলো এক নাম্বার।
23 টাকা। হ্যাঁ, এগুলো 40 টাকা 50 টাকা বিক্রি হবে নর্মালে পিস।
হ্যাঁ নিশ্চিন্তে আপনি এগুলো 50 টাকা, 40 টাকা বা 60 টাকাও বিক্রি করে অনেকে বাজারে আছে, কোয়ালিটি আলহামদুলিল্লাহ আছে, আপনার সমস্যা না।
আচ্ছা, মালের কোয়ালিটি তো আছে ভাই। আচ্ছা আচ্ছা, খুব
আপনি যদি কেউ যদি আপনার মোবাইলে মাল লাগাইতেছেন, আমার ইমো নাম্বার আছে, তারপর আপনার হোয়াটসঅ্যাপ আছে আমার, তারপর আপনার টাকাও দিয়ে দিতে পারবেন, আপনার সমস্যা নেই, বিকাশ আছে, নগদ আছে।
জি জি আচ্ছা ওকে ভাইয়া, নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট এরপর আমি আপনাকে আরেকটা আইটেম দেখাইতেছি, যে একটা আছে আপনার কটনের ভিতরে, এটা হলো গুড্ডি এলাস্টিকের ভিতরে, মানে ওটার থেকে এটা একটু ভালো। এটা হলো আপনার 360 টাকা ডজন মাত্র, 30 টাকা পিস এটা।
আচ্ছা আচ্ছা, কটনের ভিতরে। হ্যাঁ আচ্ছা, কালারগুলো দেখান তো ভাই।
হ্যাঁ এটা আছে কালার আছে আপনার, এই যে বাঙ্গি কালার আছে, ক্রিম কালার আছে আপনার, তারপরে মিষ্টি আছে আপনার, এই যে গোলাপি আছে, খয়েরি কালার আছে, ব্ল্যাক আছে, আপনার যথেষ্ট পরিমাণ কালার আছে এখানে আপনার।
আচ্ছা কালারগুলো
এগুলো আপনার খুচরা একদম এক একটা মানে 60 টাকা 70 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন এগুলো।
ওয়াও চমৎকার, দ্বিগুণ লাভ তাই না ভাই?
হ্যাঁ এগুলো আলহামদুলিল্লাহ সমস্যা নাই ভাই, আমরা তো পাইকারি বেশি বুঝেন, আমার সীমিত লাভ হলে চলে দাদা।
একদম। জি জি আচ্ছা ওকে ভাই,
তারপর আপনার এটার ভিতরে আপনার আরেকটা আছে লেকমি ব্র্যান্ডের, এই যে এটা আপনার এলাস্টিকে লেখা আছে লেকমি।
এগুলো তো সব স্যাম্পল দেখাচ্ছেন আমাদের। হ্যাঁ ভাইয়া, আচ্ছা সব স্যাম্পল দেখাচ্ছেন, ওকে।
হ্যাঁ এগুলো আমি আপনার স্যাম্পল দেখাচ্ছি দাদা। আপনার মাল লাগলে আমার কাছে আলহামদুলিল্লাহ গুদামে হিউজ পরিমাণ মাল আছে, আমি দিতে পারবো আপনি যথেষ্ট পরিমাণ।
আর আপনার শপটা আছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট চকবাজার।
চকবাজার জি
হ্যাঁ, চকবাজারে সারা বাংলাদেশে তো এখান থেকে মাল সাপ্লাই হয় মেন এখানে। আর এখান থেকে নিয়ে আপনাদের কাছে তো নিয়ে আবার অনেকে জেলা পর্যায়ে হোলসেল বিক্রি করে।
হোলসেল বিক্রি করে, হ্যাঁ সমস্যা না, আমি হোলসেলে বলবো।
হ্যাঁ, সেহেতু আপনারা সরাসরি যদি ভাইয়ের সাথে যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনারা অনেক কম দামে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ আর যদি মনে করেন, আর যদি কেউ কাস্টমার যদি আপনার ঠিকানা ধরে আসে ইনশাল্লাহ তাদের জন্য অবশ্যই ছাড় আছে।
ওকে ভাইয়া, মালের আচ্ছা ভাই, আমার কাস্টমার আসলে একটু কমায় রাখেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই দাদা, এটা তো আপনার জন্য অবশ্যই দাদা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ওকে।
আর এই যে আরেকটা আছে লেকমি ব্র্যান্ডের, এটা হলো আপনার এলাস্টিকে লেখা আছে লেকমি, এই যে অরিজিনাল আপনার এই যে বেল্ট, হ্যাঁ এটা বেল্টও লেখা আছে, এমনকি আপনার এই যে টিকিটও লেখা আছে, বেল্টও লেখা আছে।
খুবই লেকমি খুবই নাম করা ব্র্যান্ড ভাই। দেখে দেখে একটু জুম, আমি জুম করে দেখাচ্ছি ভাই। ওয়াও
এটা হলো অরিজিনাল লেকমি ব্র্যান্ডের।
ওয়াও ভাই,
এটা হলো আপনার 360 টাকা, এটাও 30 টাকা পিস মাত্র। এটা খুব সুন্দর, এগুলো আপনার মোটা বেল্টের।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার।
আর বকলেসগুলো standard bockless, colour by colour, মালের সাথে বকলেস বেসিং করা আছে যে আপনার খয়েরি কালার মাল, খয়েরি কালার বকলেস, যেভাবে বকলেস এভাবে মাল।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার ল্যাকমি ব্র্যান্ডের আরেকটা মাল আছে, যে এটা আরেকটা আছে সুতির ভিতরে পাতলা, এটা আপনার নিচে গোট দেওয়া আছে, যেহেতু আপনার সিলেটের টিকসই থাকে, এই যে নিচে একটা এক্সট্রা গোট দেওয়া আছে। আর সুতিটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার স্ট্যান্ডার্ড বকলেস দেওয়া, কালার বাই কালার। এটা পড়বে আপনার, হ্যাঁ এটা পড়বে মাত্র 400 টাকা ডজন।
কালার বাই কালার আছে। হ্যাঁ,
এটা আপনার 33 টাকা 33 পয়সা পিস কিনে পড়ে। এটা আপনি এক একটা খুচরা মনে করেন আপনি 60 টাকা, 70 টাকা, 80 টাকা, যার কাছে যা পারেন, এটা আপনার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, এগুলো বেশ মালের কোয়ালিটি ভালো তো ভাই? হ্যাঁ, এগুলো হ্যাঁ কোয়ালিটি ভালো আছে, মাল এগুলো কোয়ালিটি ভালো।
জি ভাই, এটা একটু কোয়ালিটি ভালো আছে, ওগুলো আগে যেগুলো দেখাচ্ছি এগুলোর থেকে একটু ভালো কোয়ালিটি।
আচ্ছা ওকে,
হ্যাঁ, তারপরে আপনার এটার থেকে আপনার আরেকটা মাল আছে যে এটাও আপনার ল্যাকমি লেখা আছে সুতির ভিতরে, এটা আছে আপনার 420 টাকা। এটা হলো এলাস্টিকে ল্যাকমি লেখা। এর আগে একটা ল্যাকমি লেখা মাল দেখাচ্ছি, ওটা হলো আপনার কটন মাল, আর এটা হলো আপনার সুতি মাল।
আচ্ছা জি জি,
এটা আপনার নিচে গোট দেওয়া আছে, যেহেতু সিলাইগুলো ভালো থাকে, টিকসই থাকে।
ওয়াও, চমৎকার চমৎকার ভাই, একেবারেই।
হ্যাঁ, এটা হলো পাতলার ভিতরে, এটা হলো মাত্র 420 টাকা ডজন, 35 টাকা পিস এটা।
আচ্ছা, 35 টাকা পিস পড়ে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আপনার এই যে অরিজিনাল বকলেস দিয়ে, এটা কিন্তু টিনের না, এটা অরিজিনাল স্টিল বকলেস এটা।
আচ্ছা ভাই, কাস্টমার যেটা চাবে সেটা দিবেন তো?
জি ইনশাল্লাহ ভাই, সমস্যা নাই দাদা।
আচ্ছা ভাই, আমার কাস্টমার এখন সবসময় বললাম বিশ্বাস করে প্রোডাক্ট নেই।
ব্যবসা তো দাদা একদিনের জন্য না ভাই, সততা হলো ব্যবসার মূল দাদা,
হ্যাঁ, ব্যবসা তো অবশ্যই খুব ভালো লাগছে ভাই কথাটা, আসলে ব্যবসা করলাম একদিনের জন্য না, ঠিক আছে?
একদিনের জন্য না যে আমি আজকে ব্যবসা করবো আর থাকুক না, আল্লাহ পাক যেহেতু বাঁচে থাকবে ইনশাল্লাহ, আসলে পাবেন আমাদেরকে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই দাদা।
আচ্ছা ওকে, আচ্ছা অবশ্যই ভাই, ওকে ভাই, অবশ্যই ভাই, অবশ্যই।
আর ব্যবসায় আপনার সততা থাকতে হবে, সততা না থাকলে ব্যবসা হবে না। আমার ক্ষেত্রে বলেন বা কাস্টমার ক্ষেত্রে বলেন, সবার ক্ষেত্রে এটা সততা থাকতে হবে দাদা।
আচ্ছা না ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনার দোকানটা হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই। নেক্সট টাইম কি কালেকশন দেখাবেন?
নেক্সট টাইম আপনার এই যে ল্যাকমি লেখা আপনার আরেকটু ভালো, হ্যাঁ ল্যাকমের ভিতরে, এগুলো তো আপনার সুতি মাল আপনার ল্যাকমের ভিতরে চলে।
লেকমির ভিতরে। হ্যাঁ, লেকমি তো খুব ভালো ব্র্যান্ড ভাই,
এই একটা আছে 9 গ্রেডের মাল, এখানে আপনার সিল দেওয়া আছে যে ল্যাকমি একদম খোদাই করে, এটা সিল দেওয়া। এটা হলো, হ্যাঁ এটা হলো আপনার 9 গ্রেডের মাল।
সিল দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, 9 গেটের মাল।
এটা এটা হলো, হ্যাঁ এটা হলো আপনার অরিজিনাল হলো আপনি এই কাপড়, পুনম কাপড় এটা।
হ্যাঁ, আচ্ছা ভাই, কম পুঁজিতে ব্যবসার মধ্যে আমি মনে করি বেড়া ব্যবসা খুবই লাভজনক ব্যবসা ভাই।
হ্যাঁ লাভজনক ব্যবসা। জি ভাই,
আর এছাড়া যারা নতুন ব্যবসা করতে চায় তারা তো আসলে যদি বিড়া ব্যবসা করতে চায়, আপনি তো পরামর্শ দিয়ে দেবেন যে ভাই কীভাবে করলে লাভবান হওয়া যায়।
জি। আবার আমি আরেকটা কথা বলে দেখে দেখা যায় আপনার নতুন বাইরে আছে অনেকে ব্যবসা শুরু করবো নতুন, এটা আপনার দেখা যায় অনেক কিছু বানা।
জি জি
যদি আমাদের কাছে আসেন ইনশাল্লাহ, যদি আপনার কোনো মাল যদি আপনার নাও চলে, মনে করেন আপনি মালটা আমার থেকে নিছেন, এটা 12 পিস পুরো রয়ে গেছে, বেচতে পারেন না, আপনি যদি 6 মাস পরও আসেন আমার থেকে এটা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, নতুন মাল নিতে পারবেন আমাকে এটা চেঞ্জ দিয়ে।
জি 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 জি, আচ্ছা, নতুন মাল আছে, আপনি আবার নতুন মাল নিতে পারবেন। আচ্ছা, যারা দেখতেছেন তাদের জন্য খুবই ভালো একটা সুযোগ দিচ্ছে ভাই।
হ্যাঁ, আবার যদি আপনার ভিতরে কোনো রিজেক্ট পড়ে, ভাই আমরা ভাত খেলে তো ভাত পড়ে, আপনার যেহেতু সিলের কাজ এটা আপনার, আমরা তো সবগুলো দেখেলি না দাদা।
জি জি, অবশ্যই অবশ্যই ভাই। জি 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 জি
আপনি মনে করেন বেশি মাল হইতো তো আমরা আপনাদেরকে এক ডজনের স্যাম্পল দেখা, এরপরে ভিতরে যদি আপনার খারাপ বাইর হয় তাহলে এটার পরে আপনি এটা চেঞ্জ আছে, সাথে সাথে চেঞ্জ, কোনো সমস্যা নেই না, আপনি চেঞ্জ করতে পারবেন।
জি জি, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা ভাই, নেক্সট টাইম কি কালেকশন দেখাবেন?
তারপর নেক্সটের ভিতরে আপনার আরেকটা আছে সুতির ভিতরে ল্যাকমি মাল, এটা ওটার থেকে একটু ভালো।
সুতির ভিতরে এটা? হ্যাঁ, ও ভাই, এটা তো আসলে চমৎকার রে ভাই।
হ্যাঁ, এটা হলো বেলগুলো একটু মোটা, 1 নম্বর বকলেস এটা। এটা আপনার এই যে এখানে বেল্টের মধ্যে ল্যাকমি লেখা আছে, এগুলো কালার আছে আপনার 6টা কালার, এগুলো সাইজ আছে 32, 34, 36, 38, 40 পর্যন্ত এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসটা কত করে বললেন?
এটা হলো আপনার 520 টাকা, এটা মাত্র আপনার হলো 43 টাকা পিস কিনে পড়বো।
43 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, নেক্সট কি দেখাবেন আমাদের?
হ্যাঁ 43 টাকা। নেক্সট আরেকটা মাল দেখাতেছি, এটা হলো আপনার, এটা হলো ইন্ডিয়ান এলাস্টিক দিয়ে, এটা আপনার এই যে এখানে ল্যাকমি খোদাই করা আছে, এটা হলো আপনার 9 গেটের মাল।
9 গেটের মাল। হ্যাঁ, ওয়াও, চমৎকার ড্রেস দেখাচ্ছি আমরা, খুবই চমৎকার ব্রা এগুলো।
জি হ্যাঁ, এই যে এটা হলো আপনার এখানে মোটা বেল্ট আর এখানে হলো চিকন বেল্ট, মানে এখানে মিডিয়াম বেল্ট আর কি, এটা চিকন না।
আচ্ছা, চিকন বেল্ট। হ্যাঁ, আচ্ছা ওকে, খুবই
আর এটা হলো আপনার ডজন হলো আপনার মাত্র 480 টাকা, 40 টাকা পিস কিনে পড়বো।
মাত্র 480 টাকা।
হ্যাঁ, 40 টাকা পিস কিনে পড়বে এটা। মালটা অনেক সুন্দর, এটা আপনার কিন্তু 9 গ্রেডের মাল এটা।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, নেক্সট কি কালেকশন দেখাবেন?
তারপরে হ্যাঁ, তারপরে আপনার আরেকটা আছে ইন্ডিয়ান এলাস্টিক দিয়ে, যে এখানে ল্যাকমি খোদাই করা, এটা আপনার এই যে এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, অনেকে এগুলো আপনার খুচরা বাজার ইন্ডিয়ান করে বিক্রি করে।
জি জি।
এই যে এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে। তারপরে এটা ইন্ডিয়ান এলাস্টিক দিয়ে, এটা আপনার ইন্ডিয়ান মাল কপিটা আর কি।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, ইন্ডিয়ান কপিটা, হ্যাঁ?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান কপিটা আমাদের কাছে, অরিজিনাল ইন্ডিয়ান না ভাই, এটা হলো ইন্ডিয়ান কপিটা আমাদের কাছে।
ওয়াও। আচ্ছা, যেটা ইন্ডিয়ান সেটা ইন্ডিয়ান বলে দেবেন কাস্টমারদের, যেটা কপি সেটা কপি বলে দেবেন।
তবে কাপড়, হ্যাঁ দাদা অবশ্যই আমি পাঁচটায় বলছি দাদা, ব্যবসা সততা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, ব্যবসা সততার জন্য ভাই। ওকে।
হ্যাঁ, আপনার এটা হলো আপনার খুব সুন্দর মাল এটা, এটা আপনার একদম অনায়াসে আপনার 90 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে খুচরা বাজারে।
জি জি। আচ্ছা ভাই,
আমি আপনাদেরকে ধরবো এটা মাত্র 560 টাকা ডজন এটা।
মাত্র 560 টাকা, হ্যাঁ?
হ্যাঁ, এটা 32, 34, 36, 38, 40 সাইজ এ পর্যন্ত আছে। এটা আপনার যে কোনো সাইজ বলবেন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সাইজ দেওয়া যাবে, হ্যাঁ?
হ্যাঁ, সাইজ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওয়াও, চমৎকার চমৎকার ভাই, নড়ে না, সুন্দর করে দিয়ে ধরি।
তারপর হ্যাঁ, আরেকটা আছে যে সুতির ভিতর, হ্যাঁ একটা আছে সুতির ভিতরে প্রিন্ট, এটা এটা হলো এলাস্টিকে লাইকমি লেখা, সুতির ভিতরে প্রিন্ট, এটা যে প্রিন্ট করা আছে এটা।
আচ্ছা, ভিডিও দেখে হবে ভাই। এগুলো তো খুবই গর্জিয়াস ভাই, একেবারে খুবই গর্জিয়াস।
হ্যাঁ, গর্জিয়াস মাল দাদা।
ওয়াও,
এগুলো আছে আপনার মাত্র 490 টাকা ডজন এটা। হ্যাঁ, এলাস্টিকে লাইকমি লেখা আছে, এগুলো বেল্টে লেখা আছে লাইকমি আপনার।
490 টাকা এটা, হ্যাঁ? আচ্ছা, লাইক মি লেখা আছে, হ্যাঁ?
হ্যাঁ, টিকিটও লেখা আছে, এমনকি বেল্টও লেখা আছে। এগুলো মানে অরিজিনাল ল্যাকমি ব্যান্ড করে আপনি বিক্রি করতে পারবেন খুচরা বাজারে।
আচ্ছা আচ্ছা ভাই,
আচ্ছা, তারপরে যে আপনার এই একটা আছে ইন্ডিয়ান এলাস্টিকের ভিতরে, এটা আবার একটু লো প্রাইজের, এটা হলো আপনার মাত্র 420 টাকা, 35 টাকা পিস। এটা ইন্ডিয়ান এলাস্টিকের ভিতরে, এটা আবার এখানে খোদাই করা নাই।
খোদাই করে নাই, হ্যাঁ?
যে এর আগে একটা মাল দেখেছি ওটা খোদাই করা, কিন্তু এটা হলো খোদাই করা ছাড়া।
আচ্ছা জি জি। আচ্ছা ওকে,
আচ্ছা, তারপরে এবার আমি আপনাকে যাবো স্টিচের ভিতরে।
স্টিচের ভিতরে, হ্যাঁ?
হ্যাঁ, স্টিচের ভিতরে আপনার এই একটা আছে মাত্র 140 টাকা ডজন।
মাত্র 140 টাকা ভাই,
হ্যাঁ, এটা আপনার পিস কিনে পড়তেছে মাত্র 12 টাকা, এটা স্টিচের ভিতরে।
12 টাকা মাত্র ভাই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে দিয়ে আপনার এই আরেকটা আছে আপনার স্টিচের ভিতরে, যে এটা আছে 180 টাকা, মাত্র 15 টাকা পিস। এগুলো কাপড়টা আবার একটু ভালো বলেছে।
ভালো করেছে, হ্যাঁ?
হ্যাঁ, এটা হলো করস, এটা হলো করসটা এটা।
মাত্র 15 টাকা প্রায় ভাই, আসলে
জি, স্টিচের ভিতরে ভাই, এগুলো এক একটা আপনার 40টা 50টা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা ওকে।
জি। তারপরে যে আপনার আরেকটা আছে একটু মোটা বেল্ট, এটা আছে আপনার 220 টাকা ডজন, মাত্র 18 টাকা পিস।
জি জি, মাত্র 18 টাকা পিস, হ্যাঁ?
জি, স্টিচের ভিতরে এগুলো কালার আছে আপনার বিভিন্ন কালার।
ওয়াও।
এগুলো সাইজ আমি আগে বলছি দাদা, এগুলো 32, 36, 38, 40 পর্যন্ত।
আচ্ছা, সাইজ দেওয়া যাবে কাস্টমার ফোন দিয়ে বললেই।
আবার আপনার যে কোনো সাইজ আপনার 42-40 সাইজও আছে, 42-40 সাইজটা আবার একটু রেট বাড়তি ওটা।
আচ্ছা আচ্ছা, রেট বাড়বে, সাইজটা ভালো, রেট বাড়তে পারে।
হ্যাঁ, ওটা হ্যাঁ সাইজটা বাড়লে না, খালি আপনার 32 থেকে 36 এমনকি 38-40 পর্যন্ত এক রেট।
আচ্ছা, কিন্তু কাপ এক রেট, হ্যাঁ?
আর 42-40 গেলে রেট হতে দেখা যায় 20 টাকা মাল প্রতি, কম দাম হলে 20 টাকা 30 টাকা বাড়বো, দামি মাল হলে 50 টাকা বাড়বো।
আচ্ছা আচ্ছা ভাই,
আচ্ছা, তারপরে আপনার স্টিচ আরেকটা আছে একটু, এই যে এটা হলো স্টিচের ভিতরে কাজ করা, নেটের ভিতরে, এটা খুব সুন্দর, এটা মাত্র 280 টাকা ডজন, 23 টাকা পিস মাত্র, মাত্র এই যে স্টিচের ভিতরে।
খুবই চমৎকার তো ভাই, খুবই চমৎকার, খুবই গর্জিয়াস।
জি ভাইয়া।
কালারগুলো কি এত কম দামে ভাই, এত সুন্দর কালার ভাই,
হ্যাঁ, তারপরে আপনার আরেকটা আছে যে স্টিচের ভিতরে চিকন বেল্ট, এটা মাত্র, হ্যাঁ এটা আছে মাত্র আপনার 260 টাকা ডজন, 22 টাকা পিস।
চিকুন বেড, হ্যাঁ?
এটা কালার আছে আপনার, এই যে লাল আছে, তারপরে আপনার বাঙ্গি আছে, খয়েরি আছে, কালো আছে। এগুলো বকলেসগুলো অনেক ভালো, আর কাপড়টা অনেক সফট, এই যে স্টিচের ভিতরে এটা।
আচ্ছা আচ্ছা, খুবই সফট, হ্যাঁ?
জি দাদা।
আচ্ছা ওকে,
তারপর আপনার আরেকটা মাল আছে যে স্টিচের ভিতরে, এখানে কুচি বেল্ট, এখানে আপনার নেট করা কাজ, এটা হলো মাত্র 350 টাকা মাত্র। এটা আপনার 29 টাকা পিস কেনা।
350 টাকাটা। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো বাইরে ভালো দামে বিক্রি করতে পারবে, এগুলো দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবে।
জি, এটা 1 নম্বর বকলেস, এটা বেল্টটা একটু চিকন। জি দাদা, এগুলো আপনার একদম মনে হয় 50-60 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যে আপনার আরেকটা আছে যে স্টিচের ভিতরে করস, এটা আছে আপনার 340 টাকা কম্পিউটার বেল্টের ভিতরে।
340 টাকাটা। হ্যাঁ, আচ্ছা, চমৎকার চমৎকার কালার, 340।
হ্যাঁ, স্টিচের ভিতরে করস, এটা মাত্র 340 টাকা, 28 টাকা পিস কিনা পড়ে আপনার এটা।
আচ্ছা, ওকে,
তারপরে আপনার স্টিচের ভিতরে আরেকটা আছে যে এটা 350 টাকা, এখানে মোটা বেল্ট, এখানে চিকন বেল্ট, মাত্র 29 টাকা পিস কিনা পড়ে এটা আপনার।
অনেক, জি জি, মাত্র 29 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
জি দাদা। তারপরে আপনার আরেকটা স্টিচ আছে আপনার এই যে ল্যাকমের ভিতরে আপনার, এটা হলো আপনার 410 টাকা মাত্র।
মাত্র 410 টাকা এটা। হ্যাঁ,
জি, এটা আপনার 34 টাকা পিস কিনা পড়ছে এটা।
ও চমৎকার তো ভাই।
এটা বকলেসগুলো হলো 1 নম্বর বকলেস, আর বেল্ট হলো আপনার কালার আছে আপনার বাঙ্গি কালার আছে, তারপরে লাল আছে, এরপরে খয়েরি আছে, এরপরে আপনার এই যে ব্ল্যাক আছে, 4টা কালার এখানে।
ভাই কালারগুলো দেখান তো ভাই, কালারগুলো খুব চমৎকার, চমৎকার। ও হ্যাঁ, এইভাবে দেখান একটু। ও চমৎকার চমৎকার কালার।
সাইজ আছে এগুলো 32, 34, 36, 38, 40 সব সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত? 34 টাকা, মাত্র 34 টাকা আপনারা।
মাত্র 34 টাকা পিস। এটা মানে অনেক সুন্দর মাল কিন্তু, মিডিয়াম রেঞ্জের কাপড়টা অনেক সুন্দর, আর কাপড়টা অনেক মোটা।
আচ্ছা ভাই,
তারপরে আপনার স্টিচের ভিতরে আরেকটা মাল আছে খুব সফট, একদম সফট। এই যে এটা আপনার এই যে কাজ করা আছে, স্টেপ দেওয়া, এগুলো পরলে মানে কি পড়ছে বুঝে যাবো না দাদা, অনেক সফট, যে পরবে সে বুঝতে পারবে এটা।
খুবই সফট এগুলো। হ্যাঁ, খুবই আরামদায়ক পরে এগুলো আপুদের জন্য।
জি হ্যাঁ, এটাও 420 টাকা ডজন। হ্যাঁ, এর খুব আরামদায়ক এটা, মানে এটা মনে করেন যে পড়ছে সে বুঝতে পারবে না কি পড়ছে এটা।
আচ্ছা, কি পড়ছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা মাত্র 420 টাকা ডজন, মাত্র 35 টাকা পিস। এটা আপনার স্টেপ দেওয়া মাল, একদম সফট কাপড় এটা।
আচ্ছা,
এটা আপনার কালার আছে, হ্যাঁ এই যে ক্রিম কালার আছে, বাঙ্গি কালার আছে, তারপর আপনার হ্যাঁ জি এগুলো ইউজ করা যাবে, এগুলো খুব সুন্দর মাল, এটা আরামদায়ক।
খুবই সফট, এগুলো খুবই চলতেছে বর্তমানে এগুলো। আচ্ছা, বিভিন্ন পার্টিতে গেলে এগুলো ইউজ করে যায়, এগুলো খুবই গর্জিয়াস। আচ্ছা ভাই, ওকে,
তারপরে দিয়ে আপনার স্টিচ আরেকটা আছে ল্যাকমি ব্র্যান্ডের।
লেকমি ব্র্যান্ডের। হ্যাঁ, আপনার কাছে অনেক কালেকশন ভাই, স্যাম্পল তো হাজার হাজার কালেকশন দেখতেছি আপনার কাছে।
জি দাদা। ভাই আমার কাছে অনেক কালেকশন আছে, সবগুলো তো আপনার ভিডিওতে দেখানো যাচ্ছে না, এরপর আমি যতটুকু পারছি দেখাইতেছি আপনাকে।
জি জি, আচ্ছা ভাই, ওকে।
একটা আছে স্টিচ ল্যাকমি লেখা এলাস্টিক, এই যে চমৎকার এটা, এই যে এলাস্টিকে ল্যাকমি লেখা আছে, বকলেসগুলো 1 নম্বর একদম অরিজিনাল স্টিলের বকলেস, এগুলো কালার বাই কালার।
ওয়াও, চমৎকার ড্রেস ভাই এটা। আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এগুলো হলো আপনার 430 টাকা মাত্র। এটা আপনার হলো হ্যাঁ 36 টাকা পিস কিনা পরে এটা।
430 টাকাটা। হ্যাঁ, আচ্ছা
এটা কালার আছে আপনার 4টা, লাল আছে, বাঙ্গি আছে, তারপরে আপনার আছে খয়েরি আছে, কালো আছে। তারপর আপনার এটার ভিতরে সেম মাল আরেকটা আছে কম দামা, এই যে জি, এটা হলো আপনার মাত্র 400 টাকা ডজন এটা।
আচ্ছা, ওকে, কম দামে। হ্যাঁ,
হ্যাঁ, এটাও এলাস্টিক লাইকমি লেখা, ওটা একটু ভালো মাল, এটা একটু মানে লো প্রাইস, এটাও খারাপ না, এটাও ভালো, এটা মাত্র 33 টাকা পিস কিনা পড়ে এটা।
মাত্র 400 টাকা ডজন। ওয়াও, মাত্র 33 টাকা পিস পড়ে। হ্যাঁ, আচ্ছা, ওকে।
জি দাদা। তারপর আপনার স্টিচ 1 নম্বর ল্যাকমি, একদম বডিটা এটা 1 নম্বর, অনেক ভালো মাল এটা। এটা আসলে ভিডিওতে অনেক মাল বোঝা যায় না, কিন্তু এরপর কাপড়টা অনেক ভালো। এটা পড়বে আপনার মাত্র 40 টাকা পিস, 480 টাকা ডজন।
কাপড়গুলো কি সেই সফট? হ্যাঁ, খুবই সফট।
হ্যাঁ, কাপড়টা অনেক সফট। আর এটা কালার আছে, এটা হলো স্ট্যান্ডার্ড কালার, আপনার এই যে ক্রিম কালার আছে, বাঙ্গি আছে, গোলাপি আছে, তারপর আপনার স্কিন কালার আছে, মিষ্টি কালার আছে, খয়েরি আছে, কালার আছে, সমস্যা নাই।
ও ভাই, কালারগুলো কি ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা ইচ্ছা করলে এক ডজন নিয়ে রেখে দিতে পারে, কারণ দাম তো খুব, প্রাইসটা খুবই কম ভাই।
জি দাদা, এটা সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাই, আমার তো আমি এক মিনিট কথা বলি, আমার তো অনেক কাস্টমার ঢাকার বাইরে, হয়তো আপনি সবাই আসতে পারবে না, ঠিক আছে?
তারপরে আপনার এই একটা আছে। হ্যাঁ দাদা বলেন। হ্যাঁ,
সেক্ষেত্রে তাদেরকে আপনি কীরকম ব্যবস্থা রাখছেন?
আমি ব্যবস্থা রাখছি, আপনার আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার মোবাইলে যদি ফোন দেন, আপনার যদি বলেন দাদা আমাকে এই মুহূর্তে কিছু ছবি পাঠান, আমি পাঠাইলাম, যেটা সহজ হবে এটা আমি দিতে পারবো।
জি জি
আর আপনার আমার এখানে পার্সেল আছে, আপনি যে যেমন আপনার ঠিকানা দেবেন, আমরা এখানে মাল প্যাকেট করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা ভাই, আর সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট হলে আপনি দিতে পারবেন ঢাকার বাইরে?
আর আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে।
বেশি না, আপনার 2000-3000 টাকা হলো আমি দিতে পারবো, কোনো সমস্যা না দাদা।
2000-3000 টাকা দিতে পারবেন?
বাবা এটা হলো আপনার, হ্যাঁ ভাই কোনো সমস্যা না দাদা।
অনেকের ডিমান্ড থাকে ভাই, আসলে আপনার কথা খুব ভালো লাগছে ভাই।
আমার কথা হলো কাস্টমার খুশি তো আমি খুশি দাদা।
আচ্ছা ভাইয়া, নেক্সট টাইম কি কালেকশন দেখাবেন?
নেক্সট একটা ইন্ডিয়ান এলাস্টিক দিয়ে স্টিচ মাল আছে, 1 নম্বর বোর্ডের মাল, এটা খুব সুন্দর মাল এটা। এই যে ইন্ডিয়ান এলাস্টিক, এটা আপনার এখানে মোটা বেল্ট, এখানে চিকন বেল্ট।
ওয়াও, খুবই চমৎকার তো ভাই, আসলে ড্রেসটা 620 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার 620 টাকা, মাত্র 52 টাকা পিস এটা।
হ্যাঁ, দ্বিগুণ লাভ করতে পারে খুচরা বাজারে।
হ্যাঁ, অনেক সফট মাল এটা।
হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, নেক্সট কি দেখাবেন ভাই?
জি হ্যাঁ, সমস্যা নেই এটা। তারপরে আপনার হ্যাঁ এটা হলো 620 টাকা, মাত্র 52 টাকা পিস। আর একটা আছে স্টিচের ভিতরে 9 গার্ড, এটা এই যে এখানে, জি এটা হলো 9 গার্ডের ভিতরে, এখানে মোটা বেল্ট, এখানে চিকন বেল্ট।
আচ্ছা 9 গার্ড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা খুবই সফট তাই না ভাই?
আর এই মালটা অনেক ভালো, এটা সফটের ভিতরে এটা।
আরো চমৎকার।
জি দাদা, অনেক চমৎকার এটা।
হ্যাঁ, আচ্ছা ওকে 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 ওকে,
এটা হলো আপনার মাত্র 650 টাকা এটা।
মাত্র 650 টাকা।
জি দাদা, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া হাত ভাইয়েন না।
আবার স্টিচের ভিতরে আপনার আরেকটা মাল আছে, অনেক সুন্দর এটা, এই যে আপনার কাজ করা আছে এটা, যেটা খুব সুন্দর এটা, এটা আপনার স্টিচের ভিতরে কাজ করা।
ও ওকে, খুবই চমৎকার ভাই এটাও। ভাই আপনার কাছে যে কালেকশনগুলো দেখছি আনকমন কিন্তু সম্পূর্ণ ভাই, বাজারের তুলনায়।
জি দাদা, আলহামদুলিল্লাহ আমার কাছে আরও আপনার সপ্তাহে আপনার ইনশাল্লাহ নতুন কালেকশন ঢুকে, প্রত্যেক সপ্তাহে আপনার অন্তত 3-4টা করে কালেকশন ঢুকবে আমাদের
প্রতি সপ্তাহে আপনার কাছে। আচ্ছা আচ্ছা, আপনার কি নিজস্ব কারখানা রয়েছে ভাই?
নিজস্ব কারখানা। না আমরা মানে আমার ওই যে বড় বড় একটা কারখানা আছে পরিচিত।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জি আপনার নেক্সটে একটা স্টিচ আছে খুব সুন্দর, এটা কাজ করার ভিতরে, এখানে মোটা বেল, এখানে চিকন বেল।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এটাও আপনার 620 টাকা, এটা 52 টাকা পিস কিনা পড়বে।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই? 52 টাকা পিস পড়বো। হ্যাঁ,
হ্যাঁ, এটা মনে করেন যারা খুচরা পাবে, মনে করেন পরিচিত ভাই বেড়াদার আছে তাদেরকে দিতে পারবে, একদম নিশ্চিন্তে দিতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, কারণ কোয়ালিটি ভালো এগুলো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো এগুলো। তারপর আপনার ভালো মানের আর একটা কোয়ালিটি আছে স্টিচের ভিতরে সব কাপড়, এটা হলো আপনার এই যে আড়ি কাজ করা, এই যে পাতার ভিতরে, খুব সুন্দর মাল এটা, আরো চমৎকার দিয়ে দাদা।
আচ্ছা ওকে। ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই, এগুলো দেখলে আসলে।
এটা আপনার কালার আছে আপনার স্ট্যান্ডার্ড কালার, এটা হলো ব্ল্যাক কালার ছাড়া স্ট্যান্ডার্ড কালার। এটা হলো আপনার ক্রিম কালার আছে, বাঙ্গি আছে, তারপরে আপনার হলো মিষ্টি কালার আছে, তারপর আপনার গোলাপি আছে।
আচ্ছা, ওয়াও, কালারগুলো কি ভাই।
এগুলো অনেক সুন্দর এটা। এটা মাত্র, এটা হলো 580 টাকা, মাত্র 48 টাকা পিস এটা।
প্রাইসটা কত ভাই? মাত্র 48 টাকা পিস। হ্যাঁ, আচ্ছা ওকে ওকে, আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ, এটা আপনার এই যে কাজ করা মাল আছে এটা। আর এটা আপনার সাইজ আছে, সবগুলো সাইজ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপর স্টিচের ভিতরে আরেকটা সুন্দর আছে, যে বাটি লেস দেওয়া এখানে, এই যে এখানে লেস করা, খুব সুন্দর এটা।
ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই, এটা আমার দেখে আমারই পছন্দ হচ্ছে ভাই।
হ্যাঁ, আরো চমৎকার দাদা।
কালারগুলো দেখান তো ভাই, একটু কালারগুলো দেখান তো, খুবই চমৎকার চমৎকার কালার।
এটা কালার আছে আপনার লাল কালার আছে, তারপর আপনার বাঙ্গি আছে, কালো আছে, এরপর খয়েরি আছে।
ওয়াও, ব্ল্যাক তো ব্ল্যাক সেই ভাই। প্রাইসটা কত করে বলেন?
এটা ডজন পড়বে আপনার মাত্র 580 টাকা, এটা 48 টাকা পিস কিনা পড়বে।
মাত্র 580 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, এটা হলো আপনার মালা লেস, এটা খুব সুন্দর এটা। তারপর আপনার একটা আছে স্টিচের ভিতরে নেট দেওয়া, এটা খুব সুন্দর মাল এটা, এটা আরো সফট মাল এটা।
আচ্ছা, এটা আরো সফট। হ্যাঁ, খুবই গর্জিয়াস।
জি, এটা আপনার বাটির নিচে আস্তর দেওয়া আছে। জি, এই যে নেটের নিচে আস্তর দেওয়া আছে।
ওয়াও, কালারগুলো কি বাঙ্গি কালার আছে, খুবই গর্জিয়াস, মিষ্টি কালার আছে।
হ্যাঁ, কালার আছে দাদা, এই যে ক্রিম কালার আছে, আপনার সবগুলো কালার আছে।
আচ্ছা ওকে, যান।
এটা ডজন মাত্র 35 টাকা পিস,
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র 420 টাকা, 35 টাকা।
মাত্র 420 টাকা।
জি, এটা হলো আপনার স্টিচের ভিতরে নেট করা, খুব সুন্দর মাল এটা।
আচ্ছা, ওয়াও, চমৎকার ভাই।
তারপরে যে স্টিচের ভিতরে সফট কাপড় আরেকটা মাল আছে কাজ করার ভিতরে, এগুলো যে চিকেন জাতীয় স্টিচ চিকেন, এটা পড়বে মাত্র, হ্যাঁ এটা পড়বে আপনার মাত্র 360 টাকা ডজন, 30 টাকা পিস এটা।
আচ্ছা, চিকেনের ভিতরে। হ্যাঁ, 30 টাকা পিস এটা।
জি, এরপর ভিতরে আরেকটা আছে কাজ করা, অনেক সফট এগুলো, এই যে মালের কোয়ালিটি ভালো, এগুলো এই যে কাজ করা মাল, এগুলো ধরলে বোঝা যাবে এগুলো খুব সুন্দর এগুলো দাদা, এগুলো আনকমন মাল, এগুলো নতুন মাল আসছে আমাদের, বুঝছেন?
হ্যাঁ, ওয়াও, আসলে তো কোয়ালিটি ফুল ভাই, মালে কোয়ালিটি আছে, প্রত্যেকটা মালে কোয়ালিটি আছে আপনার। মালে কালার দেখছেন, যারা নেবেন তারা দেখে শুনে নেবেন, একদম প্রত্যেকটা কোয়ালিটি দেখেন আপনারা, খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি।
এই যে কালারগুলো আছে খুব সুন্দর এটা। হ্যাঁ, এই একটা আছে আপনার মাত্র, এটা আছে আপনার মাত্র 520 টাকা ডজন এটা।
ওয়াও, 520 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা অনলি।
জি দাদা, এটা মাত্র আপনার 41 টাকা টানা পিস কিনা পড়ে।
আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি কালেকশন দেখাবেন?
নেক্সট কালেকশন আমি আপনাকে চিকেনে যাইতেছি। চিকেনে একটা আছে আপনার কম দামের ভিতরে মাত্র 100, জি মাত্র 160 টাকা ডজন মাত্র।
চিকেনের ভিতরে। হ্যাঁ ভাই, চিকেন তো খুবই রানিং মাল ভাই, এটা এটা আরও গর্জিয়াস।
হ্যাঁ, এটা হলো চিকেন, সুতি চিকেন, মাত্র 160 টাকা ডজন।
ওয়াও, একেবারে চমৎকার চমৎকার, মাত্র 12.5 টাকা।
এটা আপনার পিস কিনা পড়ে মাত্র 12.5 টাকা এটা। জি দাদা, কম দামের ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে, ওয়াও চমৎকার,
তারপর আপনার চিকেন একটা আছে 280 টাকা, এটা পড়বে আপনার 23 টাকা পিস।
23 টাকা পিস। হ্যাঁ আচ্ছা ওকে,
জি দাদা। তারপরে আপনার একটা চিকেন আছে আপনার আরো কম দামা, এটা হলো আপনার 260 টাকা, মাত্র 22 টাকা পিস।
মাত্র 22 টাকা পিস। হ্যাঁ আচ্ছা, এটা তো আরও চমৎকার ভাই।
জি দাদা, জি দাদা, আরো চমৎকার মাল।
আচ্ছা ওকে, নেক্সটে।
এই একটা আছে আপনার 290 টাকা, এটা রিং চিকেন আপনার,
আচ্ছা ওকে, প্রাইসটা কত বললেন?
এটা হলো আপনার 290 টাকা, মাত্র 24 টাকা পিস কিনা পড়ে।
24 টাকা অনলি। হ্যাঁ আচ্ছা ওকে ভাইয়া, নেক্সট কি কালেকশন দেখাবেন আমাদের?
জি, অনলি 24 টাকা। তারপর সুতির ভিত্তি আপনার এই একটা আছে ছক্কা চিকেন, এটা হলো মাত্র 350 টাকা ডজন, এটা 29 টাকা আটানা পিস কিনা পড়বে, এটা হলো 29 টাকা পিস আপনার।
29 টাকা পিস। হ্যাঁ আচ্ছা, এই মালগুলো তো বাইরে মনে করেন 70-80 টাকা বিক্রি হবে।
জি
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, কোনো সমস্যা না, আপনার খুচরা বাজারে 70-80 টাকা বা আমাদের থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করতে পারবো দাদা।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছে যে রেট ভাই একদম চিপ রেট ভাই দেখতেছিলাম।
হ্যাঁ, চিপ রেট দাদা।
আচ্ছা, মানে আপনাদের লাভটা কম সেলটা বেশি।
তারপর আপনার এই একটা আছে সুতি চিকেন, সেলটা বেশি। জি দাদা, আমাদের সেলটা বেশি, লাভটা সীমিত।
হ্যাঁ আমি বুঝতে পারছি ভাই। আসলে ভাই আমি তো অনেকক্ষণ আছি, আপনাদের দেখতেছি কি অবস্থা ভাই, সময় দিতে পারতেছেন না।
জি ভাই।
ওকে,
তারপরে আপনার এই একটা মাল আছে আপনার মাত্র 340 টাকা, এটা সুতির ভিতরে হাফ চিকেন, এটা কালার আছে, হ্যাঁ অনেক সুন্দর মাল মাত্র, এটা আপনার 28 টাকা পিস কিনা পড়ে, খুব চমৎকার দাদা।
হাফ চিকেন। হ্যাঁ ওয়াও, খুবই চমৎকার তো ভাই। আচ্ছা ওকে,
তারপরে আপনার এই একটা আছে মিস ফোম, আপনার মানে ব্রার ভিতরে হালকা ফোম এটা।
বিরাট রাজধানী ভাই আপনার কাছে, এত কালেকশন ভাই আপনার কাছে।
জি ভাই, এটা আছে আপনার এটা মিস ফোম বলে, এটা মাত্র 380 টাকা ডজন, এটা আপনার 32 টাকা পিস কিনা পড়বে এটা।
আচ্ছা এটা প্রাইসটা কত? আচ্ছা 32 টাকা পিস পড়বে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
জি দাদা, এটার ভিতরে আপনার হালকা ফোম আছে এখানে, এগুলো কালার আছে আপনার, এই যে বাঙ্গি কালার, সাইজও আছে 32, 34, 36, 38 চল্লিশ সব আছে।
আচ্ছা ওকে ওকে,
তারপরে একটা আছে একটু ভালোর ভিতরে চিকেন, এটা পড়বে আপনার 540 টাকা।
চিকেন একটু ভালো ভিতরে। হ্যাঁ ওয়াও,
জি খুব সুন্দর মাল এটা, 1 নম্বর বকলেস, যেগুলো কালার আছে, সাইজ আছে 32, 34, 36, 38, 40 সব সাইজ আছে।
আচ্ছা প্রাইসটা কত এটার?
এটা মাত্র 45 টাকা এটা।
মাত্র 45 টাকা এটা। হ্যাঁ আচ্ছা
জি হ্যাঁ। এরপর আপনার নেটের কালেকশনে যাই, এই একটা নেট মাল আছে, খুব সুন্দর মাল এটা, এটা আপনার 9 গেটের নেট।
আচ্ছা 9 গেটের। হ্যাঁ
হ্যাঁ, এটার রেট মাত্র 500 টাকা এটা।
মাত্র 500 টাকা এটা। হ্যাঁ ওয়াও, চমৎকার তো ভাই, খুবই চমৎকার।
জি দাদা, খুব সুন্দর এটা, এটা আপনার অনায়াসে খুব সুন্দর মাল, এগুলো কালার আছে এগুলো, হ্যাঁ উন্নত মানের একটা।
এগুলো একটু উন্নত মানের আর কি, এগুলো ভালো কোয়ালিটি। আচ্ছা ওকে,
তারপর আপনার নেট মাল আরেকটা আছে একটু কম দামের ভিতরে, এটা আছে মাত্র আপনার 440 টাকা।
মাত্র 440 টাকা এটা।
জি খুব সুন্দর।
হ্যাঁ ওয়াও, এটা তো চমৎকার আরো ভাই। আচ্ছা
তারপর এই একটা আছে নেটের ভিতরে, এটা মাত্র 320 টাকা, 27 টাকা পিস।
মাত্র 320 টাকা ভাই, এটা তো আরো চমৎকার ভাই।
জি দাদা, এটা আপনার নিচে আস্তর দেওয়া আছে, সুতি আস্তর।
আচ্ছা আচ্ছা, খুবই সফট এগুলো।
ভাই আমার কাছে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, হয়তো সময়ের গতিকে আমি দেখাতে পারছি না দাদা।
আপনারা দেখতেছেন কালেকশন, আসলে অনেক কালেকশন দেখালাম আমরা, স্যাম্পলই দেখালাম।
তারপর আপনার এই যে নেটের ভিতরে আর একটা ফুল নেট মাল আছে, এটা মাত্র 450 টাকা ডজন।
450 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আসলে আমরা হিউজ পরিমাণ কালেকশন দেখালাম, আমি সবগুলো দেখাতে পারলাম না সময়ের অভাবে।
জি, এটা 37 টাকা পিস কিনা পড়ে, খুব সুন্দর এটা। আপনারা আসলে আসলে দেখতে পারবেন যে আমার কালেকশনগুলো কেমন। হ্যাঁ
আমরা কিছু কিছু কালেকশন দেখাবো বেরার, এখন কিছু পেন্টি কালেকশন দেখাবো আপনাদেরকে, যেগুলো কিছু অল্প কিছু কালেকশন দেখাবো আমরা, কারণ সময়ের অভাবে।
জি দাদা, আপনার এই যে দামি একটা মাল আছে আপনার থাই চিকেন, অনেক দামি মাল, খুব সুন্দর এটা।
আচ্ছা
এটা পড়বো আপনার মাত্র,
এই দেখেন আরও দেখাচ্ছে ভাইয়া, এই দেখেন কি অবস্থা। এটা প্রাইসটা কত?
এটা মাত্র 980 টাকা। এটা আপনার থাই চিকেন বলে এটা, এটা ইন্ডিয়ানের কপিটা, এটা একটু ভালো মাল।
থাই চিকেন, হ্যাঁ ইন্ডিয়ান কপিটা উন্নত মানের আর কি।
হ্যাঁ, এটা কালারগুলো আছে আপনার খুব সুন্দর, বাঙ্গি কালার আছে, তারপর আপনার ক্রিম কালার আছে, কালারগুলো দেখেন আপনি।
কালারগুলো দেখাই দেন তো ভাই আমাদের কাস্টমারদের। এই দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন, ওয়াও চমৎকার চমৎকার কালার।
জি দাদা, আপনার এই যে আপনার গোলাপি কালার আছে, স্কিন কালার আছে, আপনার এই যে লাল কালার আছে, ব্ল্যাক আছে, অনেকগুলো কালার, আপনার এখানে 6-7টা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও একেবারে ভাই। আচ্ছা প্রাইসটা কত বলবেন?
এটা আপনার, এটা মাত্র 980 টাকা অনলি।
প্রাইসটা কত পড়বে? আর পিস কত পড়বে?
পিস পড়তেছে আপনার তাহলে আপনার 82 টাকা পড়তেছে এটা আপনার পিস।
150 টাকা পড়তেছে। হ্যাঁ এগুলো তো উন্নত মানের হাই কোয়ালিটি, 200-250 টাকা বিক্রি হবে।
জি, এগুলো অনায়াসে আপনার 150 টাকা 200 টাকা।
হ্যাঁ 200-200 টাকা বিক্রি হবে।
হ্যাঁ অবশ্যই এটা কোনো সমস্যা নেই, এগুলো মাল ভালো দাদা।
আচ্ছা ওকে ভাইয়া,
তারপর আপনার একটা আছে ইন্ডিয়ান কফি গুড্ডি, এটা অরিজিনাল ইন্ডিয়ান না, এটা হলো কপিটা, মানে ইন্ডিয়ানের কপিটা এটা দাদা, অরিজিনাল না।
ইন্ডিয়ান কপি। আচ্ছা
আমি ফার্স্টে বলছি দাদা, ব্যবসায় কোনো ইয়ে করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা অনেকে খুচরা বাজারে ইন্ডিয়ান করে বিক্রি করে।
অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এটা যে এখানে সিল দেওয়া আছে আপনার, এই যে ল্যাকমি সিল দেওয়া, ইয়া গুড্ডি সিল দেওয়া আছে এখানে, তারপরে যে এখানে লেখা আছে মেড ইন, মানে একদম সেম আপনার ইন্ডিয়ান মতো, আপনাকে এটা বুঝতে পারবেন না যে এটা ইন্ডিয়ান না কপি এটা।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান না কপি। প্রাইসটা কত ভাই?
জি, এটা মাত্র আপনার 960 টাকা, 80 টাকা পিস এটা।
মাত্র 960 টাকা, 80 টাকা পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার এটার মধ্যে আপনার কম দামাগুলো আছে, যে এটা আছে মাত্র 510 টাকা ইন্ডিয়ান। এটা হলো গুড্ডি, হ্যাঁ এটা হলো মোটা বেল্টের গুড্ডি এটা।
মাত্র 510 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে,
জি দাদা, তারপর আপনার এই যে আরেকটা গুড্ডি আছে চিকন বেল্টের, এই যে এটা, এটা হলো মাত্র আপনার 390 টাকা ডজন এটা চিকন বেল্ট।
মাত্র 390 টাকা এটা। হ্যাঁ
জি, এটা হলো চিকন বেল্টের গুড্ডি, নিচে আস্তর দেওয়া আছে, যে ডবল আস্তর।
ওয়াও চমৎকার চমৎকার,
এগুলো কালার আছে। হ্যাঁ, এগুলো আপনার 32 40 36 38 40, এটা আবার 42 40 আছে, 42 40 হলো আপনার 440 টাকা।
440 টাকা এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে, খুবই চমৎকার চমৎকার।
জি দাদা, তারপর আপনার গুড্ডির আইটেমগুলো, একটা সুতির ভিতরে এখানে নেট দেওয়া মাল আছে, খুব সুন্দর।
আচ্ছা
এটা আছে 480 টাকা, মাত্র 40 টাকা পিস। সুতির ভিতরে এখানে বাটিতে নেট দেওয়া, হ্যাঁ লেস দেওয়া আছে।
মাত্র 40 টাকা পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
যে কালারগুলো দেখেন, ক্রিম কালার আছে, বাঙ্গি আছে, তারপরে আপনার এই যে গোলাপি আছে, লাল আছে, খুব সুন্দর মাল এটা।
খুবই চমৎকার চমৎকার কালারগুলো দেখতেছি আমরা।
জি দাদা,
আচ্ছা ভাইয়া,
নেক্সটে আমি আপনাকে এখন পেন্টি দেখাবো। ওখানে তো আপনার সময় বেশি হয়ে গেছে, আমি আপনারা হয়তো পেন্টি বেশি কিছু দেখাবো না, একটু মানে অল্পের ভিতরে দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা লাগলে আমি এই মুহূর্তে ছবি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আপনার এই যে একটা রং পেন্টি আছে, এটা মাত্র আপনার 100 টাকা ডজন মাত্র।
মাত্র 100 টাকার ডজন।
হ্যাঁ, এটা আপনার পিস কেনার পরে আপনার 8 টাকা 8 আনা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
জি, তারপর আপনার একটা আছে কালো পেন্টি, মাত্র 5 টাকা পিস, মাত্র 60 টাকা ডজন এটা। এটা হলো কালো পেন্টি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
তারপর আপনার একটা আছে ফোম পেন্টি, এটা মাত্র 15 টাকা পিস কেনার পরে আপনার ভিতরে ফোম দেওয়া এটা।
মাত্র 15 টাকা। হ্যাঁ আচ্ছা চমৎকার চমৎকার তো ভাই।
জি, এগুলো কালার আছে ভিতরে আপনার। জি, তারপর আপনার একটা আছে লাক্স পেন্টি, মাত্র 10 টাকা পিস, এখানে মোটা বেল্ট, খুব সুন্দর মাল এটা।
আচ্ছা ওকে, নেক্সট মাত্র 10 টাকা পিস। হ্যাঁ আচ্ছা, এগুলো আপনারা ইমো কলে ফোন দিলে দেখাই দেবেন খুলে।
জি, মাত্র 10 টাকা এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
কোনো সমস্যা না, আমি ইমোগুলো ফোন দিলে আমি ছবি পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই। তারপর আপনার নেক্সটে দেখাতেছে আপনার এই যে সুতির ভিতরে একটা আছে 200 মাত্র 20 টাকা ডজন, 18 টাকা পিস এটা।
18 টাকা পিস। হ্যাঁ ও চমৎকার চমৎকার কালেকশন, 210 টাকা।
জি, তারপর আপনার একটা আছে 210 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে,
জি দাদা, তারপরে আপনার এই যে একটা আছে এখানে যে এমব্রয়ডারি করা আছে পজা, খুব সুন্দর মাল এটা।
জি জি, এসব স্যাম্পল তাই না ভাই?
জি, এগুলো সব স্যাম্পল মাল দাদা।
আচ্ছা ওকে ওকে,
এটা পড়বে আপনার মাত্র 320 টাকা ডজন, 27 টাকা পিস এটা।
27 টাকা পিস। হ্যাঁ আচ্ছা ওকে,
জি দাদা, হ্যাঁ। এরপরে একটা আছে স্টিচের ভিতরে এখানে লেস, এই যে চায়না মাল এটা, এখানে লেস লাগানো আছে, যে চায়না স্টিকার দেওয়া আছে।
জি জি,
এটা মাত্র 380 টাকা, 32 টাকা পিস। কাপড়টা অনেক সফট এটা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে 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 ওকে,
আসলে অল্প সময়ের জন্য আমি মালটা খুলে দেখাতে পারছি না, এরপর আপনারা আসলে আমি ইনশাল্লাহ সব কিছু সুন্দরভাবে দেখাতে পারবো এটা।
আচ্ছা ওকে,
তারপর আপনার স্টিচের ভিতরে একটা আছে কুচি বেল্টের ভিতরে, এটা হলো 300 টাকা ডজন, হ্যাঁ 25 টাকা পিস মাত্র এটা।
আচ্ছা ওকে, চমৎকার, 300 টাকা ডজন। হ্যাঁ আচ্ছা
জি, এটা সাইজ আছে আপনার এম আছে, এল আছে। আপনার এমটা হলে 300 টাকা আর এলটা হলে আপনার 320 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
তারপরে আপনার একটা আছে যে ইফেন্ট, যে চায়না পেন্টে ছাপাটা, এটা আসলে চায়না মালগুলো আপনার সবসময় এক রেট থাকে না, এগুলো আপনার চায়না মাল উঠে নামা করে।
জি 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 জি,
বর্তমান রেট আছে আপনার 380 টাকা আর বড়টা আছে আপনার 480 টাকা।
480 টাকা। হ্যাঁ, আচ্ছা, মালের কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক ভালো।
জি দাদা, এগুলো আপনার সবসময় এক রেট থাকে না।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, অনেক সুন্দর, এটা ছাপা মাল এটা। তারপরে আপনার এই যে ছাপার ভিতরে আরেকটা মাল আছে, খুব সুন্দর এগুলা। এটা আপনার ছোটোটা আছে, বড়টা আছে।
খুবই চমৎকার ভাই।
এটা আপনার ছোটোটা হলে 380 টাকা, বড়টা হলে 430 টাকা এটা।
430 টাকা এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, খুব সুন্দর মাল এটা। এটা হলো প্রিন্টের ভিতরে এখানে কুচি বেল দেওয়া আছে। তারপর এটার মধ্যে ডিজাইন আছে, যে আরেকটা ডিজাইন আছে, এগুলো একই রেটের মাল এগুলো।
আচ্ছা আচ্ছা
তারপর এগুলো আছে আপনার নেটের ভিতরে, এটা এখানে নেট দেওয়া আর এখানে গেঞ্জি কাপড়।
আচ্ছা আচ্ছা,
এগুলো রেটও খুব সুন্দর মাল, এটা মাত্র 450 টাকা এটা।
450 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি দাদা। তারপরে আপনার এই যে বড় পেন্টি আছে, বড় সাইজ পেন্টি, এটা এটা মাত্র 240 টাকা ডজন, 20 টাকা পিস।
আচ্ছা
এটা বড় সাইজ, এটা আপনার 38-40 পর্যন্ত পড়তে পারবো।
আচ্ছা, ওকে ভাই,
তারপরে যে প্রিন্টের মধ্যে একটা আছে তারা প্রিন্ট পেন্ট, এটা রেটও কম আছে, মাত্র 230 টাকা ডজন, এটা 19 টাকা পিস কিনা পড়ে আপনার।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ভাই,
খুব সুন্দর এটা। এরপর আরেকটা পেন্টি আছে যে এখানে লাভ দেওয়া, এখানে এমব্রয়ডারি করা, মাত্র 280 টাকা ডজন, 23 টাকা পিস।
আচ্ছা, খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই, আপনি অনেক মাল দেখাচ্ছেন আসলে,
জি দাদা, হ্যাঁ। তারপর আপনার জি দাদা, আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ কালেকশন আছে সময়ের জন্য।
সব স্যাম্পল রাখছেন, শুধু গোডাউনতে মাল এনে অর্ডার দেন।
হ্যাঁ, গোদান দেয়। এরপরে আপনার এই যে চায়না ফোম টোম আছে।
আচ্ছা, চায়না ফোমও আছে। হ্যাঁ,
জি দাদা, এই যে আপনার এই যে চায়না ফোম আছে, এই যে গোলাপ ফোম, এটা বর্তমান রেট চলতেছে আপনার 1030 টাকা।
ও আচ্ছা আচ্ছা,
এটা আপনার চায়না মাল উঠানামা করে, যে আজকে রেট আছে আপনার বাজারে 1030 টাকা, আগামীতে হয়তো 10 টাকা বাড়বে বা কমবে, যখন যে রেট থাকবে আমি ওই রেটে রাখবো, সমস্যা নেই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না মাল আছে, যেটা চাবে সেটা দিতে পারবেন। হ্যাঁ, কাস্টমারদের।
এটা আপনার এই যে বড় বাটি ফোম আছে, সবই আছে, এই যে বড় বাটি আছে, এটা আপনার মাত্র 1350 টাকা, এটা বড়টা।
আচ্ছা, কাস্টমারদের কী লাগবে? ও আচ্ছা আচ্ছা, ওকে, 450 টাকাটা। হ্যাঁ,
এটা আপনার সাইজ আছে 36 থেকে 42 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, জি জি, আচ্ছা, ওকে,
এটা আপনার আরও বড় বাটি আছে, সমস্যা নেই, সব কিছু দেওয়া যাবে আপনার। এরপরে আপনার বাংলা ফোমের ভিতরে আছে,
বাংলা হোমের ভিতরে আছে। হ্যাঁ,
জি, এই যে একটা আছে আনারকলি ফোম, এটা মাত্র আপনার 450 টাকা, 37 টাকা পিস কেনা পড়ে এটা।
আচ্ছা আচ্ছা ভাই, আমি আর কালেকশন দেখাচ্ছি না ভাই, আপনি কাস্টমারের উদ্দেশ্যে সব অ্যাড্রেসটা আগে বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হলো দাদা আপনার চকবাজার কামাল টাওয়ার, এটা আপনার প্রথম তলা 20 নং দোকান, দোকানের নাম হলো আপনার বাই বাই হুঁশিয়ারি।
জি ভাই, ভাই হুঁশিয়ারি।
জি, আর ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।